আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নারী পুরুষ উভয় প্রার্থীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দুই হাজার চব্বিশ সালের, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ হতে পারে এবং ফায়ার ফাইটারে আবেদনের জন্য পুরুষ ও মহিলা প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতার ভিতরে উচ্চতা, ওজন ও বয়স ঠিক কী কী লাগে আবেদন করতে, এই সকল বিষয়ে আজ আমি আপনাদেরকে এ টু জেড একটি ধারণা দিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, এই ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট সহ সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। এটি হচ্ছে বন্ধুরা গত বছরে ফায়ার সার্ভিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আমরা দেখে নেব নারী পুরুষ উভয় প্রার্থীদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কি কি লাগে। আর এই ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটারে কিন্তু সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারে। তো এই সার্কুলারে কিন্তু বন্ধুরা দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হয়েছিল এই ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের আন্ডারে। তো এখানে প্রথমত ড্রাইভার নেওয়া হয়েছিল এবং ফায়ার ফাইটার নেওয়া হয়েছিল, পুরুষ মহিলা উভয় প্রার্থী। তো এখানে বন্ধুরা প্রথমত আমরা যে বিষয়টি জেনে নেব, ফায়ার ফাইটারে আবেদন করার জন্য পুরুষ ও মহিলা প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কি কি লাগে। পুরুষ ও মহিলা প্রার্থীদের উভয়ের ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ পেতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস কিন্তু হতে হবে। আর শারীরিক যোগ্যতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং পুরুষ প্রার্থীর বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং শারীরিক যোগ্যতা পাঁচ ফুট তিন ইঞ্চি ন্যূনতম মহিলা প্রার্থীদের ক্ষেত্রে, আর বুকের মাপ মহিলা প্রার্থীদের ন্যূনতম তিরিশ ইঞ্চি কিন্তু হতে হবে। আর অবশ্যই প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা, বিজিবি, সেনাবাহিনী সৈনিক সহ প্রত্যেকটি বাহিনীরই দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে। তো যারা এই সাজেশন নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। আর এই ফায়ার সার্ভিস ফায়ার ফাইটারের আবেদনের জন্য নারী পুরুষ উভয় প্রার্থীর জন্য গুরুত্বপূর্ণ একটি শর্তাবলী কিন্তু রয়েছে, সেটি হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ কিন্তু থাকতে হবে। এখানে কিন্তু বন্ধুরা একদম স্পষ্ট অক্ষরে বলা রয়েছে যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে অথবা জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেছেন সেই আবেদন স্লিপও কিন্তু থাকতে হবে। তো যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা কিন্তু অবশ্যই সার্কুলার আসার আগে কিন্তু আপনারা জাতীয় পরিচয়পত্রের আবেদন করে ফেলুন। আর এই ফায়ার ফাইটারে আবেদন করার জন্য নারী পুরুষ উভয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স আঠারো থেকে বিশ বছর বয়স পর্যন্ত যারা থাকে তারাই কিন্তু আবেদন করতে পারে। তো বন্ধুরা আমরা জানতে পারলাম এই ফায়ার ফাইটারে আবেদন করার জন্য পুরুষ প্রার্থী ও মহিলা প্রার্থীদের উচ্চতা ও শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে এবং বয়স কত লাগে। তো এখন আমরা জেনে নেব এই ফায়ার ফাইটারের দুই হাজার চব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটা ঠিক কবে প্রকাশ হতে পারে।
তো বন্ধুরা, দেশের চলমান পরিস্থিতির কারণেই কিন্তু এই ফায়ার ফাইটারের নিয়োগ বিজ্ঞপ্তিটা একদম পিছিয়ে দেওয়া হয়েছে। গত আগস্ট মাসেই কিন্তু বন্ধুরা এই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটারের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ হবার কথা ছিল, কিন্তু দেশের চলমান পরিস্থিতির কারণে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়নি। তো ধারণা করা যাচ্ছে যে এখন যেহেতু প্রত্যেকটি ডিফেন্স বাহিনীতেই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বিজিবি এবং কিন্তু অন্যান্য আরও কয়েকটি বাহিনীর কিন্তু সার্কুলার কিন্তু এখন রানিং রয়েছে। তো ধারণা করা যাচ্ছে যে এই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটাও খুব শীঘ্রই এই সেপ্টেম্বর মাসেই কিন্তু প্রকাশ হতে পারে। আর এই বিষয়ে আমি যখনই আপডেট পাবো তখনই আপনাদেরকে জানিয়ে দিব। আর আমার চ্যানেলের আপডেট সবার আগে পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটারের আবেদনের ক্ষেত্রে বা এই সার্কুলারের ক্ষেত্রে যদি কারো কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।